দুপুরের লাঞ্চ চলে এলো। লাঞ্চ দেখে তো জাস্ট মাথা খারাপ হয়ে গেছে। মাটন কষা, কাতলা মাছের কারি রয়েছে। পাঁচে কত রেটিং দেবেন আপনি?
পাঁচে ফুল।
পাঁচে পাঁচ। দাদা, আমি কি শুনছি আপনারা নাকি নশো নিরানব্বই টাকায় চার বেলা খাওয়া এবং থাকা দিচ্ছেন, তার সাথে নাকি আপনার welcome ড্রিঙ্কসও দিচ্ছেন, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম সত্যি।
এইরকম রুমস পাবেন, মিনি ফ্রিজ পাবেন, প্রত্যেকটা রুমে আপনারা এসি পাবেন, এত বড় সাইজের একটা ব্যালকনি পাবেন। আর ব্যালকনি থেকে এটা হচ্ছে আপনার ভিউ। এই হোটেলে আপনারা কিন্তু লিফট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। প্রত্যেকটা রুমে আপনারা কিন্তু স্মার্ট টিভি পেয়ে যাবেন। পাঁচে কিন্তু ফোর পয়েন্ট ফোর রয়েছে। এখন আমি আছি হচ্ছে আপনার হোটেলের ছাদে, সি বিচ দুশো মিটার ডিস্টেন্সে রয়েছে। সো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, মানে দেখা যাচ্ছে হালকা একটু দেখা যাচ্ছে দেখুন। তো চলে এলাম আজকে আমাদের গন্তব্য রেনেসা কোস্টাল ইনে। Good morning, good morning from Old Digha. আজকে আপনাদেরকে ওল্ড digha সি বিচের কাছে একটি থ্রি স্টার হোটেলের সন্ধান দেব, যেখানে ওনারা প্রোভাইড করছেন নশো নিরানব্বই টাকায় চারবেলা খাওয়া এবং থাকা, আর তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন welcome drink. হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। আর এই হোটেলের নাম হচ্ছে আপনার রেনেসা কোস্টাল ইন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোটেলটা, দারুণ হোটেল। আমি কিন্তু থাকা খাওয়ার এক্সপিরিয়েন্সটা এই ভিডিওতে শেয়ার করবো। তো নমস্কার, আমার নাম মৈনাক, আমি আপনাদের host and welcome to my channel. এবার আপনাদেরকে হোটেলটা বাইরে থেকে দেখিয়ে দিই। দেখুন, হোটেলের নাম হচ্ছে রেনেসা কোস্টাল ইন। এখানে কিন্তু বসার জায়গা রয়েছে, আপনারা যদি এখানে সুইং করতে চান এখানে সুইংয়ের ব্যবস্থা রয়েছে। আমি কিন্তু কলকাতা থেকে গাড়ি নিয়ে এসেছি, আমি ফোর হুইলারটা এই পাশে পার্ক করে দিয়েছি। অনেকটাই কিন্তু স্পেস রয়েছে। দেখুন এখানে কিন্তু অনেকগুলো বাইক আর স্কুটি আপনারা রাখতে পারবেন। এই পাশেও দেখুন বাইক রেখেছেন অনেকজন। আর এটা হচ্ছে ওনাদের হোটেল, খুব সুন্দর রুমসগুলো। এটা হচ্ছে ওনাদের রিসেপশন এরিয়া। সিসিটিভি ক্যামেরা আমি দেখতে পাচ্ছি সব জায়গায় রয়েছে, তো সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে কোনো কনসার্ন নেই। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন লিফটের সুবিধে। গণেশজি রয়েছে, এটা আমি আপনাদেরকে রিসেপশনে পরে নিয়ে যাচ্ছি। এখানে কিন্তু আপনারা সুইমিং পুলও পেয়ে যাবেন। এটা থ্রি স্টার হোটেল, কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, সেগুলো আপনারা পড়ে নিতে পারেন ভিডিওটাকে পজ করে। দেখুন এটা হচ্ছে আপনার সুইমিং পুল, খুব একটা বড় না। এটা হচ্ছে আপনার বেবি পুল, আর এটা হচ্ছে আপনার অ্যাডাল্ট পুল। আর চেঞ্জিং রুম রয়েছে, এই পাশে রয়েছে আপনার বাথরুম। ওনাদের রেস্টুরেন্টও রয়েছে, রেস্টুরেন্টটাও দেখিয়ে দিই। এই পাশে রয়েছে ওনাদের রেস্টুরেন্টটা। দেখুন এখানে বসে আপনারা খাওয়া দাওয়া এনজয় করতে পারবেন। দেখুন উপরে সুন্দর করে ফল সিলিং করা রয়েছে। এই পাশে আপনারা বেসিন পেয়ে যাবেন। সব থেকে ভালো যেটা আমার লাগলো সেটা হচ্ছে এটা কিন্তু আপনার এসি রেস্টুরেন্ট, তার সাথে সাথে ওনারা কিন্তু এখানে একটা টিভিও প্রোভাইড করছেন। সো খেতে খেতে আপনারা যদি আইপিএল বা আপনারা যদি মুভি দেখতে চান এখানে কিন্তু অনায়াসে দেখতে পাবেন। তো চলুন আপনাদেরকে এবার রিসেপশনে নিয়ে যাই।
এটা হচ্ছে রিসেপশন এরিয়া। রিসেপশনটা কিন্তু দারুণ, খুব সুন্দর করে দেখুন ডেকোরেট করা রয়েছে, সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, দুখানা কিন্তু সোফা পেয়ে যাবেন এই পাশে। আর আপনাদেরকে যেটা বলেছিলাম যে ওনারা কিন্তু welcome ড্রিঙ্কসও প্রোভাইড করছেন। এটা কি রয়েছে? অরেঞ্জ, অরেঞ্জ কোয়াশ রয়েছে। তো welcome drinks কিন্তু সবাই পাবেন আপনারা। ম্যানেজার বাবু রয়েছে। দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম মনোজিৎ দাস।
আচ্ছা দাদা, আমি কি শুনছি আপনারা নাকি নশো নিরানব্বই টাকায় চার বেলা খাওয়া এবং থাকা দিচ্ছেন, তার সাথে নাকি আপনার welcome ড্রিঙ্কসও দিচ্ছেন, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম সত্যি।
ব্রেকফাস্টে কি থাকছে, লাঞ্চে কি থাকছে, বিকেলে স্ন্যাক্স আর ডিনারে কি থাকছে?
ব্রেকফাস্ট আমাদের মেনুগুলো সেম যা আগে ছিল, পুরি সবজি, bread bread butter, bread omelette, সঙ্গে একটা করে বয়েল এগ।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আর লাঞ্চে থাকছে হচ্ছে ফিশ থালি, সেখানে আপনি কাতলা অথবা ভোলা, যে কোনো যেদিন যেই মাছটা অ্যাভেলেবেল থাকে, কাতলা থাকলে কাতলা, ভোলা থাকলে ভোলা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর ডিনারে থাকছে আমাদের চিকেন থালি, যেটাতে ভাত বা রুটি আপনার চয়েস।
হুম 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 হুম
আর ইভিনিং স্ন্যাক্সে থাকছে চা আর ভেজ পকোড়া।
আচ্ছা, চিকেন পকোড়া প্রোভাইড করছো না তোমরা প্যাকেজে?
হ্যাঁ, এবার চিকেন পকোড়া কোনো গেস্ট যদি খুব মানে রেকমেন্ড করেন তখন তাকে করে দেওয়া হয়।
হ্যাঁ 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 আচ্ছা, আর তোমাদের চেক ইন টাইম হচ্ছে সকাল এগারোটা আর চেক আউট টাইম হচ্ছে সাড়ে নটা।
সকাল এগারোটা, সকাল সাড়ে নটা।
ওকে, এবার লোকেশনটা একটু ভালো করে বুঝিয়ে দিতে চাই।
লোকেশান হচ্ছে আপনি যদি বাসে করে আসেন তাহলে আপনাকে নামতে হবে হচ্ছে ওল্ড digha এসবিআই ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আপনি ওল্ড digha এসবিআই ব্যাংকের সামনে নামলেন, নেমে ঠিক যেই পারে নামবেন সেই পারেই একটা রাস্তা ঢুকে আসছে, ওই রাস্তা দিয়ে সোজা এলে আপনি রত্নদ্বীপ হোটেল, রত্নদ্বীপ হোটেলটা ক্রস করেই আপনি দেখতে পাবেন হরিভজন প্রাথমিক বিদ্যালয়।
হুম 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 আর এই লোকেশনটাকে, এরিয়াটাকে কি বলে?
আর এই এরিয়ার নাম হচ্ছে ব্যারিস্টার কলোনি।
ব্যারিস্টার কলোনি। আর সি বিচটা তো হেঁটে দু থেকে তিন মিনিট লাগবে, তাই না? কত মিটার হবে? তিনশো মিটার হার্ডলি এখান থেকে?
সি বিচ, হ্যাঁ, তিনশো মিটারের মধ্যে।
তিনশো মিটার। আচ্ছা, তো এটা একটা থ্রি স্টার হোটেল। এখানে তো আমি দেখলাম লিফটের সুবিধে রয়েছে, সুইমিং পুল রয়েছে, ফ্রি ওয়াইফাই রয়েছে, আর কি কি রয়েছে?
নিশ্চয়ই নিশ্চয়ই। আপনার পার্কিংয়ের ব্যবস্থা আছে, রুমে modern T V, land phone, smart T V.
হ্যাঁ, পার্কিংটা, হ্যাঁ হুম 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 smart TV আছে, তাই তো? আচ্ছা, আর কেউ যদি ভাবুন থাকা খাওয়া প্যাকেজটা না নিয়ে শুধু রুম নিয়ে থাকতে চায়, তাহলে কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, তাদের জন্য রুম তো আছেই, প্লাস তারা যদি আমাদের রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করতে যায় তাদের জন্য আমাদের রেস্টুরেন্টও আছে, in house restaurant, মেনু কার্ডও আছে, তারা যা অর্ডার করবে হ্যাঁ তাদের ওনাদের রুমে পৌঁছে যাবে খাবার।
হ্যাঁ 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 menu menu card আছে আপনাদের তো, মানে ইন হাউস রেস্টুরেন্ট আছে। হ্যাঁ, টোটাল কটা রুম আছে আপনাদের?
টোটাল আমাদের আঠেরোটা রুম, সবই এসি।
সবই কি এসি রুম? নন এসি রুম কিছু নেই? আর স্টার্টিং কি রয়েছে আপনাদের ট্যারিফ?
না, আমাদের নন এসি নেই। আমাদের মিনিমাম স্টার্টিং হচ্ছে পনেরোশো টাকা থেকে, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দিয়ে স্টার্টিং আছে। আচ্ছা, আর আপনাদের হোটেলটা কাপল ফ্রেন্ডলি তো?
হ্যাঁ, তবে বাট সবার আগে I card দেখাতে হবে, আইডি লাগবে।
আইডি তো লাগবেই, হ্যাঁ মাস্ট। আর পেট ফ্রেন্ডলি?
না, পেট ফ্রেন্ডলি নয়, না সিঙ্গেল পার্সন আমরা অ্যালাউ করি না, বাট কোনো ব্যক্তি যদি কোনো কাজের জন্য আসেন তো উনি যদি থানা থেকে পারমিশন করিয়ে আনতে পারেন তো উনি কাজের জন্য এসেছেন, তো এটা অ্যালাউ।
সিঙ্গেল পার্সন অ্যালাউ করো? হুম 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 আচ্ছা, আপনাদের রুম থেকে কোনো সি ভিউ তো পাওয়া যায় না, তাই না? সি ভিউ, সি ভিউ নেই।
না, আমাদের রুম থেকে সি ভিউ নেই, বাট আমাদের রুমে যে ব্যালকনিগুলো আছে ফ্রন্ট সাইড ব্যালকনি থেকে আপনি আমাদের এই সুইমিং পুল ভিউটা পাবেন।
হুম হুম আচ্ছা, কেউ যদি হোটেল রুম বুক করতে চায় কোন নম্বরে কল করে বুক করবে?
Nine double three nine five three zero four double two.
হুম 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 আচ্ছা
একটা নাম্বার হচ্ছে seven six double nine two Six nine five zero eight.
হুম হুম আচ্ছা, কত টাকা দিয়ে আপনার বুকিং করতে হয়?
আমাদের টোটাল যে অ্যামাউন্ট হয়, টোটাল অ্যামাউন্টের ফিফটি পার্সেন্ট মানি ওনাকে ট্রান্সফার করতে হবে, তাহলে ওনার বুকিংটা কনফার্ম হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। এবার আপনাদেরকে তিনশো তিন নম্বর রুমটা দেখাচ্ছি। দাদা আমাকে এই রুমটা এবার থাকার জন্য দিয়েছে, একটাও রুম নেই, মোটামুটি সবই বুকড। এই পাশে রয়েছে আপনার লিফট, লিফট থেকে বেরিয়ে আপনারা এই রুমটা পাবেন। ডিলাক্স ক্যাটাগরির একটা রুম, কিং সাইজের বেড আছে, এখানে আপনার অনায়াসে তিনজন শুতে পারবেন। বেড সাইড টেবিল, প্রত্যেকটা রুমে ইন্টারকম রয়েছে, উপরে ফ্যান পেয়ে যাবেন, প্রত্যেকটা রুম কিন্তু এসি রুম। একটি সোফা রয়েছে, টুল রয়েছে, সেন্টার টেবিল, দুটো বেড সাইড টেবিল রয়েছে। আর সবথেকে আমার যেটা ভালো লাগলো সেটা হচ্ছে দেখুন, মোবাইল চার্জিংয়ের জন্য তিনখানা কিন্তু আপনারা পয়েন্ট পেয়ে যাবেন। এই পাশে একটা রয়েছে আর এই পাশে আরও দুটো রয়েছে। এটা হচ্ছে আপনার ওয়ার্ড্রব। স্মার্ট টিভি আপনারা পাবেন, দেখুন অ্যান্ড্রয়েড টিভি রয়েছে, আপনারা নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম এখানে দেখতে পাবেন। এক লিটারের কমপ্লিমেন্টারি জলের বোতল রয়েছে, সাবান রয়েছে, শ্যাম্পু রয়েছে, আর চা কফি বানানোর জন্য যা যা সরঞ্জাম লাগে এগুলো সবই রয়েছে। তার সাথে রয়েছে ইলেকট্রিক কেটলি। এটা হচ্ছে আপনার ড্রেসিং এরিয়া, আর তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাটাচ একটি বাথরুম। দেখুন neat and clean, well maintained. এই পাশে রয়েছে বেসিন, মিরর, শাওয়ার, গিজার, আর এটা হচ্ছে আপনার কোমোড। এখানে কিন্তু আপনারা কোনো ব্যালকনি পাবেন না, বাট আপনাদেরকে ভিউটা একবার খুলে দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে আপনার ভিউ, এই ভিউটা আপনারা পাবেন, সেরকম কোনো ভিউ নেই। I think এখানে আরেকটা হোটেল হবে। এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার সকাল এগারোটা। এই সবে রুমে চেক ইন করলাম, ব্রেকফাস্ট চলে এলো। ব্রেকফাস্টে কিন্তু আপনারা মাল্টিপল অপশনস পাবেন। এবার যেটা নিয়েছি আপনার ব্রেড আর অমলেট। এবার আপনাদেরকে আরেকটা রুম দেখাচ্ছি, তিনশো পাঁচ। লাস্ট টাইম যখন আমি এই হোটেলে এসেছিলাম তখন এই রুমটাতেই ছিলাম। এই রুমটা আমার সব থেকে ভালো লেগেছিল। এই পাশে আপনারা পেয়ে যাবেন লিফট, ওয়াইফাই তো রয়েছেই, তার সাথে সাথে আপনার সিসিটিভি ক্যামেরাও রয়েছে। ডিলাক্স ক্যাটাগরির একটা রুম, কিং সাইজের বেড রয়েছে এখানে, কিন্তু আপনারা অনায়াসে তিনজন শুতে পারবেন। সুন্দর করে দেখুন ওয়ালপেপার লাগানো রয়েছে, ড্রেসিং এরিয়া রয়েছে, এসি প্রত্যেকটা রুমে পাবেন, ফ্যান রয়েছে, আর প্রত্যেকটা রুমে আপনারা কিন্তু স্মার্ট টিভি পেয়ে যাবেন, ইলেকট্রিক কেটেল পেয়ে যাবেন, এক লিটারের জলের বোতল রয়েছে কমপ্লিমেন্টারি, আর চা কফি বানানোর জন্য যা যা সরঞ্জাম লাগে সবই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। কমপ্লিমেন্টারি টাওয়েল, শ্যাম্পু আর সাবান দেওয়া হচ্ছে, একটি সেন্টার টেবিল রয়েছে, সোফা আর একটা টুল, আর তার পাশে রয়েছে আপনার অ্যাটাচ একটি বাথরুম, বেসিন রয়েছে, এই পাশে রয়েছে আপনার শাওয়ার, গিজার, কোমোড। আর যেটা আমার সব থেকে ভালো লেগেছে এই রুমের সেটা হচ্ছে ব্যালকনি। বেশ বড় সাইজের ব্যালকনি আছে। এই দেখুন, এটা হচ্ছে আপনার ব্যালকনি, আর ব্যালকনি থেকে এটা হচ্ছে আপনার ভিউ, ব্যারিস্টার কলোনি। খুব সুন্দর এরিয়াটা, মানে গ্রিনারি কিন্তু প্রচুর রয়েছে। সো আপনারা কিন্তু এই হোটেলে আসলে এই রুমে অবশ্যই থাকবেন।
এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার দুপুর আড়াইটে, লাঞ্চ চলে এসছে। আপনারা যদি প্যাকেজে থাকেন তাহলে কি কি পাবেন সেটা আগে দেখিয়ে দিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি আজকে আমি কি কি নিয়েছি। দেখুন, দিয়েছে হচ্ছে আপনার ভাত, লঙ্কা, দু রকমের আপনারা ভাজা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল, এক রকমের সবজি রয়েছে। আজকে দিয়েছে হচ্ছে আপনার পটল আলুর তরকারি। এটা হচ্ছে আপনার কাতলা মাছ, আপনাদেরকে একটু দেখিয়ে দিই তুলে। পেটি দিয়েছে তো, হ্যাঁ হ্যাঁ, আমার পেটি খেতে খুবই পছন্দ। দেখুন এই সাইজের কিন্তু আপনারা পেটি পেয়ে যাবেন। যদি আপনারা কাতলা মাছ না খান তাহলে আপনারা কিন্তু ভোলা মাছ পেয়ে যাবেন। দেখুন এই সাইজের কিন্তু তিন পিস ভোলা আপনারা পাবেন। আপনারা যদি কাতলা বা ভোলা মাছ না খান তাহলে কিন্তু আরেকখানা অপশন রয়েছে, সেটা হচ্ছে আপনার পার্শে মাছ। পার্শে মাছটা আজকে বানায়নি, আমাকে আলাদা করে দিয়েছে হচ্ছে আপনার সর্ষে পমফ্লেট। দেখুন এই সাইজের কিন্তু আপনারা পমফ্লেট মাছ পাবেন। ওফ, দেখি লোভ লাগছে, একদম লাল লাল ঝাল ঝাল করে বানিয়েছে, একদম রেস্টুরেন্ট স্টাইলের খাওয়া দাওয়ার এখানে সব। আর শেষ পাতে রয়েছে আপনার চাটনি, কাজু কিশমিশ দিয়ে পুরো ভরপুর। আপনারা যদি নশো নিরানব্বই টাকার প্যাকেজে আসেন তাহলে কিন্তু এই আইটেমগুলো পাবেন। সো দেখে নিলেন প্যাকেজে থাকলে আপনারা কি কি পাবেন। এবার দেখিয়ে দিই আমি কি কি নিয়েছি, কারণ আজকে একটু ডিফারেন্ট ট্রাই করার ইচ্ছে করছিল, একই জিনিস আমি বারবার দেখাতে চাই না। সো দেখতে পাচ্ছেন বাসমতি চালের ভাত রয়েছে, উচ্ছে ভাজা, পাঁপড় ভাজা, এই পাশে রয়েছে আপনার ডাল, সয়াবিন আলুর তরকারি, এই পাশে রয়েছে আপনার ফুলকপি আলুর তরকারি, চাটনি, স্যালাড, আর দু রকমের মাছ ভাজা নিয়েছি। একটা হচ্ছে আপনার পমফ্লেট মাছ আর একটা হচ্ছে আপনার কাতলা মাছ। এটা কিন্তু আপনাদেরকে আলাদা করে অর্ডার করে খেতে হবে, এগুলো কিন্তু আপনারা প্যাকেজে পাবেন না। এবার আপনাদেরকে একটা ফোর বেডের রুম দেখাচ্ছি। রুম নম্বর দেখে নিন দুশো এক। রুমের ঠিক উপরে দেখুন সিসিটিভি ক্যামেরা রয়েছে, তো সেফটি অ্যান্ড সিকিউরিটি নিয়ে কোনো কনসার্ন নেই। পরপর করে দেখুন এখানে কিন্তু সব রুমস রয়েছে, আর উপরে দেখুন রাউটার রয়েছে। সো আপনারা কিন্তু ফ্রি ওয়াইফাই এখানে আপনারা পেয়ে যাবেন। সো চলুন রুমে ঢোকা যাক। বেশ বড় সাইজের কিন্তু রুম রয়েছে, ডিলাক্স রুম। এখানে দুখানা আপনারা কিং সাইজের বেড পাবেন, এখানে আপনারা অনায়াসে ছজন শুতে পারবেন। উপরে দুখানা ফ্যান রয়েছে, এই পাশে পেয়ে যাবেন আপনারা এসি, বেড সাইড টেবিল রয়েছে। প্রত্যেকটা রুমে আপনারা ইন্টারকম পাবেন। এই পাশে রয়েছে একটা সোফা, সেন্টার টেবিল, একটা টুল, মিনি ফ্রিজ কিন্তু আপনারা ফোর বেডের রুমে পেয়ে যাবেন। দেখুন এই পাশে রয়েছে আপনার ওয়ার্ড্রব, একখানা মিরর রয়েছে, ইলেকট্রিক কেটেল রয়েছে। চা কফি বানানোর জন্য যা যা সরঞ্জাম লাগে সবই কিন্তু ওনারা প্রোভাইড করে দিচ্ছেন। সাবান, শ্যাম্পু, টোটাল দু লিটারের জলের বোতল রয়েছে এখানে। রাইট সাইডে আপনারা একটা টিভি পেয়ে যাবেন। এই পাশে রয়েছে ব্যালকনি। ব্যালকনি আপনাদেরকে শেষে দেখাবো, আগে আপনাদেরকে অ্যাটাচ বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম। রাইট সাইডে দেখুন বেসিন, মিরর, শাওয়ার, গিজার, আর এই পাশে রয়েছে আপনার কোমোট। চলুন এবার আপনাদেরকে অ্যাটাচ ব্যালকনিটা দেখিয়ে দিই। বেশ বড় সাইজের ব্যালকনি আছে দেখুন।
হিউজ ব্যালকনি, বিশাল বড় ব্যালকনি। সাধারণত এত বড় ব্যালকনি কিন্তু রুমে থাকে না। আর এখানে দেখুন একখানা চেয়ারও রয়েছে। সেটা ফ্রন্ট সাইড, তো এখান থেকে কিন্তু আপনারা মেইন গেট দেখতে পাবেন, এখান থেকে কিন্তু আপনারা প্রবেশ করবেন। আমি বাইক নিয়ে এসেছি, বাইকটা আমি এই পাশে পার্ক করে দিয়েছি। আর এখান থেকে কিন্তু আপনারা সুইমিং পুলটা দেখতে পারবেন, আর লিফট ফ্যাসিলিটি তো এখানে রয়েছেই। তো আপনাদেরকে ফোর বেডের রুমটা দেখিয়ে দিলাম। এই রুমটার ট্যারিফ হচ্ছে আপনার পঁচিশশো টাকা। এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার সন্ধ্যে সাতটা। বিকেলে স্ন্যাক্স চলে এসছে। থাকা খাওয়ার প্যাকেজে আপনারা চা পাবেন আর ভেজ পকোড়া পাবেন, বাট আমি যেটা অর্ডার করেছি আজকে সেটা হচ্ছে চা আর চিকেন পকোড়া। দেখুন চিকেন পকোড়ার প্রাইস হচ্ছে আপনার একশো আশি টাকা। একশো আশি টাকার অনুযায়ী কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। কিষানের দুটো সসের পাউচ রয়েছে। এই পাশে রয়েছে আপনার পেঁয়াজ, সুন্দর করে কিন্তু গার্নিশিং করা রয়েছে। আর ওপরে আমি দেখতে পাচ্ছি ধনে পাতাও কিন্তু রয়েছে। দেখে জিভে জল চলে এলো। তো চলুন এবার আপনাদেরকে সি বিচে নিয়ে যাই, সি বিচটা দেখিয়ে দিই। হোটেল থেকে আপনার সি বিচের ডিস্টেন্স কতটা। আমি তো শুনলাম যে সি বিচের ডিস্টেন্স অ্যারাউন্ড দুশো মিটার। তো চলুন যাওয়া যাক। অনেকটা ওপেন স্পেস আছে, এই জিনিসটা আমার বেশ ভালো লাগলো, কারণ এটাই হচ্ছে আপনার রাস্তা, এখান থেকে আপনারা ঢুকবেন। তো এই যে ওপেন স্পেসগুলো সাধারণত কিন্তু সব হোটেলে পাওয়া যায় না, খুবই কনজাস্টেড থাকে। টু হুইলার আর ফোর হুইলার পার্কিংয়ের জায়গা তো ম্যাক্সিমাম হোটেলেই থাকে না, বাট এখানে কিন্তু আপনারা দেখুন ব্যাক টু ব্যাক প্রচুর কিন্তু দুপাশে যদি আপনারা রাখতে চান, দুপাশে কিন্তু অনেকগুলো ফোর হুইলার আর টু হুইলার রাখতে পারবেন এই পাশে। তো চলুন হাঁটতে হাঁটতে চলে এলাম মেন রাস্তাতে। দেখুন চলে এলাম। এখানে কিন্তু আপনারা টোটো আর অটো পেয়ে যাবেন, যদি টোটো অটো করে আপনারা কোথাও যেতে চান যেতে পারেন। দেখুন বাঁদিকে একটা ল্যান্ডমার্ক রয়েছে নেতাজি সংঘ। নেতাজি সংঘকে বাঁদিকে রেখে আপনারা সোজা এগিয়ে আসবেন। এখানে ছোট্ট একটা মুদি দোকান আছে, যদি আপনারা চা সিগারেট খেতে চান এই পাশটাতে পেয়ে যাবেন। আরেকটা ল্যান্ডমার্ক হচ্ছে আপনার হোটেল তুলিপ। টুলিপ থেকে বাঁদিকে চলে যাবেন। ডান দিকে রয়েছে আপনার হোটেল ডলফিন রেস্টুরেন্ট, একদম সোজা হেঁটে এগিয়ে আসবেন। সো দুখানা রাস্তা এখানে আপনারা পাবেন, বাঁদিকে কিন্তু যাবেন না, আপনাদের যেতে হবে ডান দিকে। ওই দেখুন সি বিচটা দেখা যাচ্ছে, মানে একদমই কাছে, হেঁটে এক থেকে দু মিনিট। এই পাশে রয়েছে আপনার হোটেল ম্যারিন ব্লু, ডান দিকে। ম্যারিন ব্লুকে ডান দিকে রেখে সোজা এগিয়ে আসবেন। দেখুন এটা হচ্ছে আপনার হোটেল সিগাল, সিগালের পাশেই হচ্ছে আপনার সমুদ্র। এখানে কিন্তু ছোট ছোট দোকানও আছে, এখান থেকে যদি আপনারা কিছু খেতে চান খেতে পারেন। দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম মেইন রোডে, এটাই হচ্ছে আপনার মেরিন ড্রাইভ। আর আপনারা যদি স্নান করতে চান তাহলে এই পাশটাতে আপনাদের যেতে হবে।
সমুদ্র এতটাই কাছে রয়েছে হোটেল থেকে, কি বলবো। চলুন একটু সি বিচটাও আপনাদের দেখিয়ে দিই। এই পাশে রয়েছে আপনার হোটেল সি হক। digha কিন্তু জমজমাট। আমি আর এই পাশে গেলাম না, আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই। দেখুন, আপনারা যদি স্নান করতে চান তাহলে এই পাশটাতে আপনারা গিয়ে স্নান করতে পারেন। সো সি বিচ থেকে হেঁটে হেঁটে চলে এলাম আমাদের হোটেল রেনেসা কোস্টাল ইনে। অ্যাড্রেসটাও দেখে নিন আপনার, ব্যারিস্টার কলোনিতে রয়েছে। যারা সমুদ্রের কাছাকাছি একটু প্রিমিয়াম হোটেল চান, ফ্যামিলি নিয়ে আসতে চান, যারা কোনো রকমের কম্প্রোমাইজ করতে চান না, তাদের জন্য কিন্তু এই হোটেলটা একদম পারফেক্ট। এখন ঘড়িতে বাজে হচ্ছে আপনার রাত দশটা। ডিনার চলে এসছে। ডিনারে কি কি নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। ভাত রয়েছে, মাটন কষা, কাতলা মাছের কারি রয়েছে, ডিম, রুটি, আর এটা হচ্ছে আপনার চাটনি। যারা নশো নিরানব্বই টাকার প্যাকেজে আসছেন তারা কিন্তু এগুলো পাবেন না। নশো নিরানব্বই টাকার প্যাকেজে কি কি পাবেন সেটা একবার দেখে নিন। ইদার আপনারা রুটি পাবেন বা ভাত পাবেন, তার সাথে ডাল, এক রকমের সবজি থাকবে আর চিকেন থাকবে। আর আপনারা যদি দুদিন থাকেন এই হোটেলে তাহলে আপনারা কিন্তু ফ্রাইড রাইস পেয়ে যাবেন আর চিলি চিকেন পাবেন। দেখি ক পিস চিলি চিকেন দিয়েছে। দেখুন এই সাইজের চিলি চিকেন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার চিকেন কারি। দেখুন এই সাইজের টোটাল দু পিস বড় বড় চিকেন আপনারা পেয়ে যাবেন। আর আজকে তরকারির মধ্যে দিয়েছে আপনার ফুলকপি আলুর তরকারি, আর এটা হচ্ছে আপনার মুগ ডাল। এবার আপনাদেরকে খাওয়ার রিভিউটা দিয়ে দিই। টপ নচের খাওয়া দাওয়া রয়েছে। কলকাতার কিন্তু বড় বড় রেস্টুরেন্টকে হার মানিয়ে দেবে, এত ভালো টেস্ট, মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা একবার আসুন, এখানে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কেন এরকম বলছি। ওনাদের কিন্তু পুরীতেও একখানা হোটেল রয়েছে রেনেসা ইন, সেটারও কিন্তু আমি ভিডিও করেছি। অনেক ভালোবাসা আপনারা কিন্তু দেখিয়েছেন। আর সেখানেও কিন্তু কোয়ালিটি, সার্ভিস সবকিছুই টপ নচের ছিল। এখানেও কিন্তু ওনারা সেম জিনিস মেনটেন করে চলছেন। তো একজন গেস্টকে পেয়ে গেছি। দাদা নমস্কার,
নমস্কার।
নমস্কার।
কতদিন ধরে আছেন এখানে?
আমরা তেইশ তারিখ সকালবেলায় চেক ইন করেছি।
আচ্ছা আচ্ছা,
তো এখানকার রিভিউ আমি ভালোই দেবো।
মানে পরিষেবা ভালো পেয়েছেন তো?
একদম একদম
আর
হ্যাঁ হ্যাঁ,
খুবই ভালো।
রুমস কিরকম?
পরিষেবা, রুম খুবই
রুম তো খুবই
আর সি
সুন্দর,
ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন।
বিচটা কতটা কাছে?
পরিষ্কার পরিচ্ছন্ন রুম।
সি বিচ এখান থেকে আমাদের তো দুপা লেগেছে।
Just three to
মানে দু মিনিটের মধ্যে আপনারা সি বিচ
একদম একদম
four মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স এখান থেকে।
পৌঁছে যাবেন। আর ওনাদের তো ইনহাউস রেস্টুরেন্টও রয়েছে, আপনারা কিছু খাওয়া দাওয়া করেছেন?
একদম। হ্যাঁ, আমরা ব্রেকফাস্ট এখানেই করেছি।
হ্যাঁ, আমরা ব্রেকফাস্টগুলো এখানে করেছি,
টেস্ট কিরকম, কোয়ালিটি কিরকম?
খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো। তা আমার সাবস্ক্রাইবাররা যারা দেখছে ভিডিওটা
লাঞ্চও করেছি, ভালো।
একদম।
তাদের রেকমেন্ড করবেন তো?
হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই।
হ্যাঁ, অবভিয়াসলি আমি তো বলবো যেখানেই আগে
আমরা তো এখান থেকে রেকমেন্ড, আমাদের বন্ধু বান্ধবদের রেকমেন্ডেশনেই তো এখানে এসেছিলাম।
রাইট।
তো এখানে এসে আমরা যথেষ্ট মানে স্যাটিসফাইড হয়েছি, আমাদের ভালো লেগেছে সব।
হুম, তো আমি গুগল রিভিউ দেখিয়েছি, ওনাদের পাঁচে কিন্তু ফোর পয়েন্ট ফোর রয়েছে। তো আপনারা কত রেটিং দেবেন এটা?
আমরা তো ফোর পয়েন্ট ফাইভ দিয়ে দেবো।
Four point five. Okay okay, perfect, thank you so much, thank you.
Thank you so much, thank you so much.
আরেকজন গেস্টকে পেয়ে গেলাম। আপনারা কদিন ছিলেন এখানে?
দুদিন।
দুদিন ছিলেন। কিরম অভিজ্ঞতা কিরম ছিল?
খুব ভালো, খাওয়া দাওয়া খুব ভালো ছিল। আর আমরা সবাই খুব এনজয় করেছি।
আচ্ছা, সি বিচ, হ্যাঁ,
আর এমনি মানে রুম রুম ফ্যাসিলিটিস, এমনি সার্ভিস সব কিছু ভালো ছিল।
হুম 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 তা পাঁচে কত রেটিং দেবেন আপনি?
পাঁচে ফুল। ফুল, হ্যাঁ, ফাইভ ফাইভ।
পাঁচে পাঁচ, অসাধারণ। Thank you so much, thank you.
ঠিক আছে।
এবার আপনাদেরকে গুগল রিভিউটা দেখিয়ে দিই, সেটা খুবই দরকার। আর আমি তো দেখে জাস্ট শকড। দেখুন পাঁচে কিন্তু ফোর পয়েন্ট ফোর রয়েছে, একশো একজন রিভিউ দিয়েছে, তার মানে বুঝতেই পারছেন কত ভালো সার্ভিস ওনারা দিচ্ছেন। এখন আমি আছি হচ্ছে আপনার হোটেলের ছাদে। সি বিচটা যেটা আপনাদেরকে বললাম দুশো মিটার ডিস্টেন্সে রয়েছে। সো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, মানে দেখা যাচ্ছে হালকা একটু দেখা যাচ্ছে, দেখুন। অলরাইট, আপনাদেরকে হোটেলের ট্যুর দিয়ে দিলাম, খাওয়ার রিভিউ দিয়ে দিলাম। আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। So thank you guys for watching this video, bye bye.